আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের নিজেদের Youtube চ্যানেলে আপলোড করা ভিডিও সহজেই ডাউনলোড করতে পারবেন। এর জন্য প্রথমে আপনাদেরকে আপনাদের ওয়াইটি স্টুডিওতে যেতে হবে। আমি আজকে দুইটা মেথড দেখাবো। ধরেন আপনারা এই আপনাদের ওয়াইটি স্টুডিওতে গেছেন, এখন আপনারা আপনাদের ভিডিও ডাউনলোড করতে চাচ্ছেন। এখানে ড্যাশবোর্ডে গিয়ে ফার্স্ট ওয়াইটি স্টুডিওতে ওপেন হবে। দেন এখান থেকে আপনাদেরকে চলে যেতে হবে কন্টেন্ট অপশনে। কন্টেন্ট
যদি আপনারা শর্ট ভিডিওগুলো ডাউনলোড করতে চান, সেগুলো আপনার ওয়াইটি স্টুডিও দিয়ে ডাউনলোড করবেন না, আমি আর একটা মেথড দেখাবো, সেটা ব্যবহার করবেন।
তো ফার্স্টে আপনারা যে লং ভিডিওগুলো আছে, কারণ লং ভিডিওগুলো আপলোড করলে কোনো ট্যাগ বা হ্যাশট্যাগ আসে না যে আপনি ডাউনলোড করছেন। তো সেই জন্য আপনাদেরকে এখানে গিয়ে যে কোনো একটা ভিডিও যেটা আপলোড করা রয়েছে, মানে পাবলিক করা রয়েছে, অবশ্যই আপনাকে এই ভিডিওগুলোকে পাবলিক থাকা লাগবে, নয়তো আনলিস্টেড করে তারপর হচ্ছে গিয়ে ডাউনলোড করতে হবে। ধরেন এখান থেকে আমি এই এইচএসসির হাফ অ্যাডারের এই ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছি। তো এই ভিডিওটার এই সাইডে যে থ্রি ডট আছে, এই যে হেডলাইনের সামনে থ্রি ডট আছে, বা এইটার উপরে একটু জোরে ক্লিক করে ধরলেই আপনার হচ্ছে গিয়ে এই যে লেখাগুলো চলে আসবে, যেখানে নিচে লেখা আছে save to device. Save to device দিলে অটোমেটিক এই ভিডিওটা আপনার গ্যালারিতে গিয়ে সেভ হয়ে যাবে। আর সেকেন্ড মেথড যেটা আমি বলবো বলেছি সেটা হচ্ছে গিয়ে, আমি এটা আগেও দেখিয়েছি, আপনার এই যে লিঙ্ক, আমি এটা শর্ট ভিডিও দিয়ে দেখাই। শর্ট ভিডিওগুলো ডাউনলোড করার জন্য আপনাদেরকে প্রথমে এখানে যেতে হবে। এখানে গিয়ে আপনাদের যে ভিডিওটা ডাউনলোড করতে চান সেটার উপর ক্লিক করে নিতে হবে। জাস্ট একটু টাইম নিচ্ছে নেটওয়ার্ক ইস্যুর জন্য, আপনারা একটু কাইন্ডলি ওয়েট করুন। তো এখানে যখন আপনার ভিডিওটা ওপেন হয়ে যাবে, আপনাদের ফোনে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে রাখতে হবে। সেই অ্যাপ্লিকেশনটা হচ্ছে গিয়ে স্ন্যাপটিউব। স্ন্যাপটিউব অ্যাপটা ডাউনলোড করে থাকলেই আপনারা এটা অটোমেটিক ইজিলি ডাউনলোড করতে পারবেন। এছাড়াও আপনারা পারেন এই যে এখান থেকে যে ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছেন ওই ভিডিওটার উপর ক্লিক করে নেবেন। দেন আপনার এখানে একটা অপশন আছে শেয়ার ভিডিও, শেয়ার ভিডিওতে ক্লিক করবেন। শেয়ার ভিডিওতে ক্লিক করলে এই যে দ্বিতীয় যে আমার অ্যাপ্লিকেশনটা আসছে এখানে হোয়াটসঅ্যাপের পরে ডান পাশে, এই অ্যাপ্লিকেশনটা আমি ক্লিক করব। দেন এখানে হাই কোয়ালিটিতে যাচ্ছেন না কিরকম কোয়ালিটি, এখানে মোর ফরম্যাট আছে, সেখানে আপনার আরো হাই কোয়ালিটিতে যদি ভিডিওটার অপশন থাকে, যেমন এই ভিডিওটার 1080 পিক্সেলে আপনি ডাউনলোড করতে পারবেন, তো আমি সেইটা দিয়ে দিলাম। দেন আমি এখানে ওয়াচ অ্যাড, এখানে অ্যাড দেওয়া দেখা লাগে, আপনি জাস্ট কয়েক সেকেন্ড অ্যাডটা দেখে নেবেন। দেন আপনি এখান থেকে আপনার ভিডিওটা ডাউনলোড করে নেবেন। এরকম অ্যাডটা দেখার পর ব্যাকে চলে আসতে হবে। আপনি অ্যাডটা পূর্ণ না করলে দেখতে পারবেন না কিন্তু। তো হচ্ছে জাস্ট কয়েক সেকেন্ডের বিষয়, একটা অ্যাড দেখার পরে আপনি তিনটে ভিডিও ডাউনলোড করতে পারেন ইজিলি, আর কোনো প্রবলেম দেয় না। তো এখান থেকে জাস্ট এই অ্যাডটা দেখে নেবেন, প্লাস হচ্ছে এখানে ক্রস করে দিবেন। দেন এখান থেকে আর একটু সময় নেবে, দেন আপনার হচ্ছে ভিডিওটা এখানে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। এই ডাউনলোড স্টার্টেড লেখাটা না আসলে আপনার ভিডিও যে ডাউনলোড হচ্ছে এই অ্যাপটা থেকে এটা বোঝা যাবে না। এটাও সরাসরি আপনার গ্যালারিতে গিয়ে সেভ হয়ে যাবে। তো আশা করি আজকের এই দুইটা পদ্ধতির মাধ্যমে আপনারা আপনাদের নিজেদের Youtube চ্যানেলের ভিডিও সহজেই নিজেদের গ্যালারিতে ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনাদের সকলের জন্য শুভকামনা এবং আপনার জন্য আপনারা প্রার্থনা করবেন, প্লাস আমার চ্যানেলটা যেন আরো বড় হয় সেজন্য আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।